লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলাম দীনা। আল্লাহ তাআলা সাড়ে চোদ্দশো বছর আগে কোরআনে হাকিমের মধ্যে বলে দিয়েছেন যে আমি আমার দ্বীনে ইসলামকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম। এই দ্বীনে ইসলাম এটা তোমাদের জন্য পরিপূর্ণ। এই দ্বীনে ইসলামের মধ্যে কোনো কিছু বৃদ্ধি করা।
ঈদে মিলাদুন্নবী, যে ওই দিন সরকারি ছুটি, কেমন?
জি
আমরা যারা সরকারি কর্মকর্তা আছি, যেহেতু রাষ্ট্রের প্রতি সরকারের প্রতি আমাদের আনুগত্য থাকাটা বাধ্যতামূলক, কেমন? আমরা কিন্তু ওই জায়গায় এই যে আপনি যেটা বললেন যে এটা চেঞ্জ করতে হবে, এই সিদ্ধান্তটা যদি আপনারা বলেন আমরা রেজলিউশন নিতে পারি, যে আমাদের সম্মানিত বক্তা বা বললাম যে ওনারা এই দাবিটা করছে, আমরা সরকারের কাছে ধর্ম মন্ত্রণালয়ে প্লেস করতে পারি, এটা হলো আমাদের কাজ, কেমন? সিদ্ধান্ত সরকারের, যতক্ষণ পর্যন্ত সিদ্ধান্ত না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু বলা যাবে না যে এটা চেঞ্জ করতেই হবে। তাহলে কি হবে, সেটা কিন্তু রাষ্ট্রের সাথে আপনার একটা কনফ্লিক্ট তৈরি হয়ে যাবে। আমি কি বুঝতে পারছি আমার জায়গাটা? দয়া করে আমার জায়গাটা আপনারা বুঝেন, বুঝছেন কিনা? যতক্ষণ পর্যন্ত সরকার গেজেট প্রজ্ঞাপন আকারে ওটাকে ঈদে মিলাদুন নবীর জায়গায় সিরাতুন নবী ইন্ট্রোডিউস না করতেছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা বলতে পারতেছি না। আর একটা জিনিস দেখেন, জাস্ট একটু চোখটা আর মানে একটু দুহাত বাড়ায় একটু বক্ষ প্রসারিত করে একটু দেখেন, যে নবী আসলো মিলাদুন নবী, যার যে নবীর জন্ম হলো, সে নবী পৃথিবীতে তেষট্টিটা বছর কাটায় গেল, আপনার আমাকে আলো দেখায় গেল নাকি? মিলাদুন নবী নামে বলেন আর সিরাতুন নবী বলেন, ডাজন্ট ম্যাটার অ্যাকচুয়ালি, এটা আসলে কোনো বিষয়ই না। এখানে অনেক অনেক পণ্ডিত ব্যক্তিরাও আছেন, আপনার আমার সাথে এক হবেন কিনা জানি না। এটা হলো কোনো যে মহামানবটা পৃথিবীতে আসলো, আসার পরে তার একটা জীবনকাল, তার জীবন আচরণ দিয়ে আমাদেরকে আলোকিত করে গেল, তার ওই জন্মদিনে তো আমরা তার সিরাত নিয়েই আলোচনা করব।
জি জি জি।
জি, হান্ড্রেড পার্সেন্ট।
মানে তার ঈদে মিলাদুন, ঈদ মানে ঈদ মানে আইন দাল র নাকি যেটা ইয়া যেটা এটার একেবারে ধাতু যদি আপনি বলেন আরবি ধাতু, সে ধাতু হিসেবে আসে কি?
আইনি আদাল।
আনন্দ, ঈদ আনন্দ, সমাবেশ, তাই না? এরকম না, আনন্দ ঘন একটা বিষয়, উৎসব, উৎসবটাই মানে একটা খুশির বিষয়। তো এইটা আসলে আমার মনে হয় যে এটা কনফ্লিক্ট খুব সামান্য আসলে। হ্যাঁ, ওই জায়গায় আপনারা ওয়াজ করেন, মাহফিল করেন, যে যে অ্যাঙ্গেলেই করেন, রাসূলের জীবন নিয়ে আলোচনা করেন। আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটির যে ছেলেরা এই শ্রীবর্দির যারা বিভিন্ন পর্যায়ে আছে তাদেরকে ইনভাইট করেন। আপনি দেখেন স্কুল কলেজে আপনার ধর্মচর্চার যে জায়গাগুলো থাকে সেই জায়গাগুলো কিন্তু খুবই সীমিত। ইউনিভার্সিটিতে তো নাই, ইউনিভার্সিটি ছেড়ে দেওয়া গরু আর কি, সোজা কথা। এ গরুর কোনো কোনো লাগামও নাই, কোনো দড়িও নাই, কেমন? এই একটা দিনকে আমি মনে করি আপনারা যে যেই মতাদর্শেরই থাকেন, এই একটা দিনকে আপনার সকাল সন্ধ্যা প্রোগ্রাম দেন, হাতে হাত ধরে মিলিত হয়ে।
আলহামদুলিল্লাহ।
আপনি কেউ যদি সিরাত নিয়ে কথা বলতে চান, সিরাত নিয়ে ওয়াজ করেন, আমরা সাধুবাদ জানাই। মিলাদুন নবী নিয়ে কথা বলতে পারেন, বলেন রাসূলের যে জন্ম যেটা সেটা সম্বন্ধে কি
পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারো রবিউল আউয়াল সোমবার ছিল।
বারোই রবিউল আউয়াল। এইটার এইটার যে এইটার যে এই আরবি মাসের তো আরবি মাসে তো প্রত্যেকটা দিনেরই এক একটা করে মর্যাদা আছে, প্রত্যেকটা দিনেরই মর্যাদা আছে না আলাদা করে?
জি জি।
হিজরি ক্যালেন্ডারে তো প্রত্যেকটা দিনেরই মর্যাদা আছে। ওই মর্যাদা নিয়ে কথা বলেন, এটা কিন্তু আসলে কোনো কনফ্লিক্টের জায়গা না। আপনারা সবাই প্রোগ্রাম দেন। আমার কথা হচ্ছে কি, ওই দিনে আপনারা চার পাঁচ ছয়, যদি আমার মিলাদুন্নবী হয় ছয় তারিখে, কেমন? আপনারা হইতে পারে তিন দিন ব্যাপী প্রোগ্রাম দেন না, আমরা সবাই মিলে আনন্দ উপভোগ করবো। হ্যাঁ, আপনি দেখেন এখানে যীশু খ্রিস্টের জন্মদিনেও কিন্তু খ্রিস্টানরা পালন করতেছে করতেছে।
মারহাবা, সুবহানাল্লাহ। কথা ঠিক আছে, হুজুর এই কথা নিয়ে গেছে অন্য।